ভাই একটা সাবান দেন তো। কিরে, দিনই দুপুরে তুই পকেট মারছিস, তোর সাহস কত বড়?
ম্যানি ব্যাগ দেবেন না ঠিক আছে, তো গরম দিচ্ছেন কেন?
কিরে, পৃথিবী কি উল্টো ঘোরা শুরু হয়ে গেল নাকি? পকেট মারছিস তুই আবার উল্টো গরম দিছিস? তোর বাড়ি কোনে রে?
কি রে, তুই আমার গায়ে হাত দিলি? দাঁড়া, আমি তোর মজা দেখছি। ই আমি পকেট মার কমিটির সভাপতি, আমার গায়ে হাত? তোরা কনে রে? পকেট মারতে যে আমার হাত ধরে চেপে আমার মেরেছে। তোরা তুমি দল বল নিয়ে চলে আয়। এই সবাই কান খুলে শোন, কালকে সকাল দশটায় সিটি কলেজ রোড ব্লক হবে, তোরা আসিস তো? চুরি করতে বাধা দেওয়া যাবে না, যাবে না, ধরা পড়লে গায়ে হাত দেওয়া যাবে না, যাবে না, পকেট মারবো তা ঘুরে দেখা যাবে না, যাবে না।
যাবে না, যাবে না, যাবে না, যাবে না।
চার দফা, চার দফা মানতে হবে, মানতে হবে। চুরিতে বাধা দেওয়া যাবে না, যাবে না।
এই দাঁড়া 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 দাঁড়া, তুই কালকে সে পকেট মার না?
ধরা পড়লে গায়ে হাত দেওয়া যাবে না, যাবে না। এক নাম্বার, চুরি করতে বাধা দেওয়া যাবে না। দুই নাম্বার, ধরা পড়লে গায়ে হাত দেওয়া যাবে না। তিন নাম্বার, পকেট মারবো তা ঘাড় ঘুরে দেখা যাবে না। চার নাম্বার, কোনো পুলিশ কেস হবে না।
কে এই নে তো চার দফা দাবি।
কি তুই সভাপতির গায়ে হাত?